স্বাগতম জানিয়ে নতুন করে একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন জাম্বু কনডম। জাম্বু কনডম আসলে কারা ব্যবহার করবেন, জাম্বু কনডম ব্যবহার করলে কী কী উপকারিতা পাবেন, কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, এ সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। Hundred percent original Jambu condom আট ইঞ্চি হয়ে থাকে। যে সকল পুরুষের লিঙ্গটি সাত আট নয় তারা কিন্তু ইজিলি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে মেপে দেখিয়ে দিব আসলে জাম্বু কনডমটি কত ইঞ্চি লম্বা হয়, সে অনুপাতে কেমন মোটা হয় এবং কারা এটা ব্যবহার করবেন, কি কি উপকারিতা আপনারা পাবেন, কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, এ সকল বিষয়ে। সো যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটা কিন্তু ক্ষতিকারক দিক নেই, ছিঁড়ে আসবে না, ফেটে যাবে না, লক সিস্টেম হওয়ার ফলে ছিঁড়ে যায় না বা কোনো রকমভাবে খুলে আসে না, ঠিক আছে। অনেকে কনডম আছে যে আপনার সামনে এক ইঞ্চি ভরাট থাকে না, এই কনডমটা কিন্তু এক ইঞ্চি ভরাট করা আছে, যার ফলে আপনার লিঙ্গটি এক থেকে দেড় ইঞ্চির মতো লম্বা হয়ে যাবে। লক সিস্টেম থাকার ফলে এটা কিন্তু আপনার খুলে আসবে না। সো আমরা আজকে মেপে দেখিয়ে দিব আসলে কিভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্টটি পাবেন এবং কিভাবে আপনারা মেপে নেবেন সে বিষয়টি। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে এখান থেকে আপনি মাপ দিলে কিন্তু দেখতে পাবেন আট ইঞ্চি পরিমাণ লম্বা রয়েছে এবং এটা কিন্তু যদি আপনি সুন্দরভাবে বডিটা মাপেন তাহলে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি পরিমাণ কিন্তু মোটা রয়েছে। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা কিন্তু ছয় ইঞ্চি মোটা এবং আট ইঞ্চি পরিমাণে লম্বা রয়েছে। যে সকল পুরুষেরা আপনারা এটা ভিতরে লিঙ্গ পরিধান করবেন, এটা কিন্তু আপনার ফাইভ এম এম পর্যন্ত মোটা রয়েছে এর চামড়াটা, ঠিক আছে। সো এটা কিন্তু মোটা হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, সাথে সাথে এটা একদম ফ্লেক্সিবল। সো যাদের লিঙ্গটা অনেক বেশি বড়, মোটা, লম্বা তারা কিন্তু ইজিলি এটা পরিধান করতে পারবেন, ছিঁড়ে আসবে না, ফেটে যাবে না, নষ্ট হবে না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন। অনেকে আছেন কম দামে আপনাদের ডুপ্লিকেট প্রোডাক্টটি দিয়ে দেয়, সেক্ষেত্রে অরিজিনাল প্রোডাক্টটি নেওয়ার চিন্তা ভাবনা করবেন। একটু বেশি দাম হলেও অরিজিনাল নেওয়ারটি চেষ্টা করবেন, ঠিক আছে। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে এটা কারা পরিধান করলে আসলে আপনাদের পারফেক্টলি এটা হবে সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। আপনার কিন্তু এক ইঞ্চি বাদ দিয়ে এই প্রোডাক্টটি আপনার পরিধান করতে হবে। সেক্ষেত্রে এটা যাদের লিঙ্গটি অলমোস্ট ছয় সাত আট তারা কিন্তু ইজিলি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন, কারণ এটার ভিতরে কিন্তু লকের যেখান থেকে লক শুরু হয়েছে এবং যেখান থেকে আপনার ভরাট করা পর্যন্ত আপনার কিন্তু ছয় ইঞ্চি পরিমাণে জায়গা রয়েছে, ঠিক আছে। সো লিঙ্গ যাদের ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি তারা ইজিলি এই প্রোডাক্টটি পরিধান করতে